জন্য হচ্ছে গরমে মানে অনেক ছটফট ছটফট করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমরা হসপিটালে চলে আসছি হুরপুরিকে নিয়ে, কারণ হুরপুরির কিছুদিন যাবৎ শরীরটা অনেক অসুস্থ। আপনাদের সাথে আমি অনেকবারই শেয়ার করেছি। হুরপুরি প্রচণ্ডভাবে ভমিটিং করে, এর জন্য ওর মানে খাবার ওর পেটে থাকে না। যখনই খাবার খাওয়াই তখনই সব সাথে সাথে ফেলে দেয়। এ কারণে আজকে হসপিটালে নিয়ে আসলাম। অনেক ডাক্তার দেখাইছি, এবার দেখি আরেকটা ডাক্তার চেঞ্জ করলাম, দেখি কি হয়। আর এখানে হলো মানে সন্ধ্যাবেলা, সন্ধ্যা না বিকেলবেলা হচ্ছে আমার মাইমা আসছে, মানে মিমের আম্মু আসছে, আমার ভাইয়ের শাশুড়ি। তো উনি আসাতে হচ্ছে এই কি বলে ভিডিও অনেক আগে আসছিল, ভিডিও করে রাখছিলাম কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো এখন হলো দুপুরবেলা, দেখেন মানে সন্ধ্যাবেলা থেকে দুপুরবেলা চলে আসলাম। মানে কীরকম ভিডিও আমি করতেছি এখন বাসায় এটা বুঝতেই পারতেছেন আপনারা। গরমের কারণে আর মেয়ের অসুস্থতার কারণে হচ্ছে আমি ভিডিও ওরকমভাবে করতে পারি না। মেয়ের জন্য অনেক টেনশন হয় যখন মেয়ে খাওয়া দাওয়া করতে পারে না, বুঝতেই পারছেন। তো আমার ছেলেও যখন ছোট ছিল, ও যখন মানে খাওয়া দাওয়া যদি একটু না করতো বা এরকম অসুস্থ ছিল, আমি এরকম টেনশনে পড়ে যেতাম। মানে আমি মানে টেনশন বলতে গেলে আমারও তখন কোনো কাজ হাতে উঠতো না, এরকম একটা অবস্থা হয়ে যেত। যাই হোক, এই যে এখন হচ্ছে দুপুরে খাবার খেতে বসলাম। তো দুপুরের খাবার থেকে কিন্তু এখন আবার সন্ধ্যার নাস্তাতে আবার চলে আসছি বেলপুরি। তো বেলপুরি খাওয়া হইতেছে, সবাই মিলে বেলপুরি খাচ্ছি আর টেলিভিশন দেখতেছি। ঠিক আছে, আপনারা দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন।
বাবা বাবা, আমি হুজুরের কাছে তওবা করছি, আমি জীবনে আর সুদের কারবার করব না। এখন যতদিন বাঁচব।
দেখেন এখন আবার কিন্তু আমি শুক্রবারের ভিডিওতে চলে আসলাম। শুক্রবার দিন ওনারা হচ্ছে বাসায়। তো আমি আজকে হচ্ছে ভাবলাম একটু মোমোস তৈরি করি। তো মোমোস তৈরি করতেছি এখন, মানে আর হচ্ছে একটু পাস্তা বানাবো। তো আমি আর ওই যে বউ মিলে একসাথে হচ্ছে রান্নাটা করব। তো এই যেখানে পাস্তা সিদ্ধ করে রেখে দিছে বউ, আর আমি হচ্ছে এখানে ওই যে তেল দিলাম কড়াইতে ওই পাস্তাটা রান্নার জন্য। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন মোমোস কিন্তু বসিয়ে দিছি, আম্মু আপনাদের সাথে শেয়ার করবে। তো আমি কিন্তু অনেক মজা করে মোমোস তৈরি করতে পারি, কিন্তু আজকে যে মোমোসটা তৈরি করছি, মানে ওই দিন, আজকে না ওই দিন যেদিনের ভিডিওটা দেখতেছেন ওই দিন যেই মোমোসটা তৈরি করছি, ওই দিন হচ্ছে মোমোসটা জানি কীরকম হয়ে গেছে, স্বাদটা একটু অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে স্বাদটা, কিন্তু যেরকম হওয়ার কথা ছিল ওরকম হয়নি। তো কেন হয়েছে তা জানি না, কিন্তু যেভাবে যেভাবে করার আমি সেভাবে করছি, যা যা দেওয়ার সব দিছি, তারপরও কেন এরকম হয়েছে একমাত্র আল্লাহ তাআলা জানে। যাই হোক,
পরে।
আর একটা মোমোকে দিয়ে দেন নিচে। উপরে
দোকানের মোমো মতন হয়নি।
আর এই ভিডিওটা হচ্ছে আজকের ভিডিও। আজকে হচ্ছে আমরা সবাই মিলে বার্গার খাইছি, আর এর আগে দুই দিন আগে হচ্ছে আমরা পিৎজা খাইছি, কিন্তু ওই ভিডিওটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করিনি। যাই হোক, আপনারা আজকের ভিডিও দেখে বুঝতেই পারলেন আমি কীরকম ভিডিও আজকাল করতেছি, ব্লগ ভিডিও, মানে গরমের জন্য। তো এটা বলা বেহুল, এটা বলে আর লাভ নেই, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন মানে আমার ভিডিওর অবস্থা। যাই হোক, আর গরমটা যাতে তাড়াতাড়ি আল্লাহ তাআলা একটু কমিয়ে দেয়, এটাই দোয়া করব সবাই। আপনারাও করেন, আমরা আপনাদের জন্য করি, আপনারা আমার জন্য করেন, আমার হুরপুরির জন্য করেন, যাতে ও গরমে মানে আল্লাহর রহমতে ভালো থাকতে পারে, এটাই। আজ আমার ছেলে আবার এই গরমের মধ্যে ও গেছে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে। আর এখানে হচ্ছে হুরপুরিকে মানে ঘুম পাড়িয়ে, ঘুম পাড়িয়ে বলতে ভুল কথা, শুয়ে রাখছি, ও ঘুমাই না গরমের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছে, এগুলোও খেলাম আর বার্গারও খেলাম। হ্যাঁ, তো এখন হচ্ছে আবার ভিডিওটা শুরু করলাম। ছেলে মেয়ে এখানে আছে, মেয়ে ঘুমিয়ে আছে। মেয়ের প্রচণ্ড গরম লাগে, অনেক গরম ওর, মানে কি আর বলবো। গা মুছে দিছি এখন, মুছে দেওয়ার পর একটু ঘুমাইতেছে, সারাদিন ঘুমাইতে পারে না। বাচ্চারা হচ্ছে সারাদিন ঘুমায়, কিন্তু এই গরমের জন্য ঘুমাতে পারে না। আর প্রচণ্ড গরমের জন্য কিন্তু সবারই অবস্থা খারাপ, শুধু মানে শিশুদের বলবো না, বড়দের অবস্থা অনেক খারাপ। বড়দের যেহেতু হইতেছে, শিশুদের তো আরও বেশি হবে, কারণ ওরা বাচ্চা, ওদের শরীর তো এত গরমটা নিতে পারে না, এই জন্য। আর ব্রেস্ট ফিডিং করে যে বাচ্চারা, সে বাচ্চারা তো এভাবেই আরও গরম ওদের শরীর, এজন্য হচ্ছে ওদের জন্য আরও রিস্ক হয়ে যায় গরমটা। আর এখানে হচ্ছে কাপড় চোপড় ধোয়া হয়েছে, তাই এইভাবে করে মেলে দেওয়া হয়েছে, আর মানে যাতে একটু বাতাস আসে এক এক কিনার কিনার দিয়ে, এই জন্য এভাবে দেওয়া হয়েছে, এটাই। তো গরমের জন্য কিচ্ছু ভাল লাগে না, কি করবো, মেয়েটার জন্য টেনশন হয় যে বাচ্চা মানুষ, ও ঘুমাতে পারে না ভালোভাবে এই গরমে, কি করবো বলেন। আর সবাই সবার মতো করে দেখলেন আমরা খাওয়া দাওয়া করলাম কিছুক্ষণ আগে সব কিছু। এই ঘরটা হচ্ছে প্রচণ্ড গরম, কারণ এই ঘরে কিন্তু কোনো জানালা নাই, শুধু দরজাটা আছে। আর ওই যে ছোট্ট করে একটা, এটাকে কি বলে আমি তো ভুলে গেছি, ওটা দেওয়া হয়েছে ছোট্ট করে। তো যাই হোক, তো এই গেটটা খুলে আমরা হচ্ছে ওই আমাদের বড় যে ফ্যানটা আছে, ওই ফ্যানটা হচ্ছে লাগিয়ে দিই এখানে, যাতে সবার একটু ঠান্ডাতে বসতে পারে। কিন্তু তারপরও ওরকম মানে ঠান্ডা হয় না, গরম তো গরমই। এই যে এই ফ্যানটা, এই ফ্যানটা হচ্ছে আমার বাবা যখন ছিল বাবা তখন হচ্ছে উনি নিয়ে আসছিল। আমার আম্মু অনেক গরমে কাজ করতো তো এই জন্য ওনার জন্য নিয়ে আসছিল। মানে ঘরে যে এটা ছিল কি বলে, পুরান ঢাকা বুঝতেই পারছেন, বাড়িঘর কাছাকাছি সব বাড়িঘর, তখন দেখা যায় গরমের দিন অনেক প্রচণ্ড গরম লাগতো ঘরে। তো এখানে তো কাছাকাছি অত বাড়িঘর নাই, একটু মানে গলি অলি গলি আছে, কিন্তু ওখানে ছিল আবার মানে বাড়ির সাথে বাড়ি লাগানো এরকম একটা অবস্থা। কিন্তু আমরা আবার যেখানে ছিলাম এতটা লাগানো ছিল না, তারপরও মানে যে রান্নাঘরটা ছিল ওটাতে কোনো জানালা ছিল না, সেজন্য হচ্ছে এই আমার বাবা এই এটা কি বলে দেখালাম যে আপনাদের ফ্যানটা নিয়ে আসছিল। তো এই ফ্যানটা এখনও আছে, এখনও ভালো আছে। ছোট্ট একটি ভিডিও আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। গরমের জন্য ভিডিও করতে মন চায় না, মেয়েটার অবস্থা ভালো লাগে না মেয়েটাকে দেখলে, মেয়েটার মানে গরমে অনেক অবস্থা খারাপ, গরমে মানে অনেক ছটফট ছটফট করে, আর হচ্ছে মানে কান্নাকাটি করে না, শুধু ছটফট করে, উ আ উ আ এভাবে করে, এরকম করে বড় মানুষের মতো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিব। আর কি বলে, কালকে দেখি আপনাদের সাথে যদি ভিডিও বড় সড়ো একটা ভিডিও শেয়ার করতে পারি তাহলে করব। আর আমার হুড়পুরিটার জন্য দোয়া করবেন যাতে ওর যাতে এত গরম না লাগে, এত গরম না লাগে ওর, ওর জন্য একটু দোয়া করবেন। ওর তো চার মাস, তো গরমের জন্য না চার মাসের যে ফটোশ্যুটটা ওটাও আমরা করতেছি না, করব করব মানে বলে আর করা হইতেছে না ওই ফটোশ্যুটটা। একটু বলে কি যে যখন একটু ঠান্ডা পড়বে তখন হচ্ছে ফটোশ্যুটটা করবো, মানে বলতেছি শুধু, কিন্তু ঠান্ডা আর পড়তেছে না ওকে, ঠান্ডা কি মানে গরমটা একটু কমতেছে না, আর ওর ফটোশ্যুট হইতেছে না। ঠিক আছে, আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার হুরপুরির জন্য বেশি বেশি দোয়া করবেন আপনারা, এটাই কামনা আপনাদের থেকে। আল্লাহ হাফেজ।